ভাইয়ের আইবুড়ো ভাত, তার মাছ নিয়ে এসছে, দেখি কি কি মাছ নিয়ে এসছে। এখানে পাবদা মাছ নিয়ে এসছে, একজনের খুব পছন্দ, তো যেখানেই যখনই বাজারে যাই পাবদা মাছ আসবেই আসবে আমাদের বাড়িতে, মানে কনফার্ম আসবে। এটা কি মাছ? এটা হচ্ছে চিংড়ি মাছ। এটাও একটা চিংড়ি মাছ, এটা হচ্ছে বাগদা চিংড়ি। এটা চাটনি চিংড়ি না কি বলে আমি জানি না, সাদা সাদা চিংড়ি। এই একটা চিংড়ি। এ দেখে আবার সব মাছ আমি ফুটে ফুটে ডাব্বায় ভরে নিই।
চিংড়ি মাছ।
ও থাক, আমি দেখে নেবো।
এ কি মাছ?
এখানে দু রকম মাছ আছে, এটা হচ্ছে এক হচ্ছে চাঁদা মাছ আর এক হচ্ছে তেলাপিয়া মাছ। তো ছোট মাছ, বড় মাছ, মাঝারি মাছ, সব রকম মাছ। এখন কোন মাছ কি করব দেখি, সব এক জায়গায় ঢেলে দিই, ঢেলে আমি আবার মানে গুছিয়ে গুছিয়ে খানিকটা ফ্রিজে, এত মাছ তো আর খাওয়া যায় না। এখানে নিয়ে এসছে কি মাছ? কাতলা মাছ। কাতলা মাছের মাথা, কাতলা মাছও আছে কিছু, মাথাও আছে। কালের মধ্যে হাত দেওয়া যাচ্ছে না। মাথা, দুটো মাথা নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে মাংস। এই মাছগুলো আমি গুছিয়ে ঠিক করি।
এই বাগদা চিংড়ি নিয়েছি, বাগদা চিংড়ির মাথাগুলো ফেলে দিয়েছি। আজকে বাগদা চিংড়ির মাথাগুলো নিইনি, শুধু বাগদা চিংড়িগুলোই নিয়েছি। এই দেখুন বড় বড় খুব মোটা মোটা চিংড়ি মাছ, একদম মোটা মোটা চিংড়ি, পুরো একদম খোসা একটু গায়ে রাখিনি এবং মাথা ফেলে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে মশলা মাখিয়ে ভাজবো। এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ। এখানে মাছ মাখিয়েছিলাম, সেই মাছ মাখানোর মধ্যেই একেবারে মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো অল্প একটু হলুদ, একটু জিরে মরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, একটু লঙ্কার গুঁড়ো। খুব সুন্দর করে মাছটা মাখিয়ে নেব। একটা চাটু নিয়েছি, চাটুর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয় এক সাইড করে সাজিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চিংড়ি মাছটা ভাজছি, অনেক বড় চিংড়ি। এইভাবে ভেজে নেব। আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দেব, কিন্তু আগে আমি এটা ভালো করে ভেজে নিই তারপরে। তো চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবারে একটু পাশ করে এরকম সাইড করে দেব চিংড়ি মাছগুলো। তো দেখুন এখানে আমি তেলটার মধ্যে খানিকটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা রসুন নিয়ে নিয়েছি, রসুনটা খোসাগুলো ছাড়িয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। বন্ধুরা অনেক কিছু রান্না করছি তো তার মাঝখানে ভিডিও করছি, বুঝতে পারিনি, মানে একটু সোনালি হয়ে গেছে যখন মানে রসুনটা, তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আর একটু 5-10 মিনিট ভেজে নেবো, মানে একদম স্লো গ্যাস দিয়ে, যাতে করে রসুনের একটা গন্ধ চিংড়ি মাছের মধ্যে চলে যায়। বন্ধ করে দিয়েছি। এবারে আমি একটা পাত্রে তুলে নিই। বন্ধুরা দেখুন আমি চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, গার্লিক চিংড়ি মাছ। মানে আমি একটু অন্যরকমভাবে ভেজেছি, যেহেতু চিংড়ি মাছে মানে রসুনের গন্ধটা যে শুধু আমি চিংড়ি মাছের মধ্যে আনতে চেয়েছি, সেই জন্য শুধু চিংড়ি মাছের মধ্যে যাতে চেয়েছিলাম যে রসুনের গন্ধটা যেন চিংড়ি মাছের মধ্যে একটু ছড়িয়ে যায়। আর এখানে আমার মশলা যেগুলো আছে আর এগুলো আছে, এগুলো আমরা ভাতের সঙ্গে কিছুর সঙ্গে গরম গরম মাখিয়ে খেলেও ভালো লাগবে। আমি একটা খাচ্ছি, দারুণ খেতে, আপনার চাটনি দিয়েও খেতে পারেন। বসে বসে সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে মানে কোনো গরম গরম ভাতের সঙ্গে খেলেও ভালো লাগবে। তো দেখুন দারুণ দারুণ।
তো এইভাবেও আপনারা খেতে পারেন, ছোট চিংড়ি দিয়েও করা যায়, আমি বড় চিংড়ি দিয়ে করলাম। তো ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।